আপনার কাছে আমরা প্রথমে জানতে চাচ্ছি, আমরা বাংলাদেশে অনেক ধরনের রাজনীতি দেখতে পাচ্ছি যে বাম রাজনীতি, ডান রাজনীতি বা মধ্যপন্থী। আসলে আপনারা এই নতুন যে রাজনৈতিক হতে যাচ্ছে, দলের নাম প্রকাশ করতে যাচ্ছেন, আপনারা আসলে কোন ধরনের রাজনীতিকে প্রেফার করবেন বেশি?
আমরা মধ্যমপন্থী রাজনীতিকেই প্রেফার করছি, যেখানে সব ধরনের মানুষের মতামত এবং কোনো ধরনের বৈষম্য থাকবে না, সবার চিন্তা ভাবনার একটা জায়গা থাকবে, সবার কথা বলার জায়গা থাকবে, সবার যে মূল্যবোধ সেটাকে আমরা সম্মান জানাবো এবং সবার যেই ধরনের আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার জায়গাটা আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব।
যদি একটু জানতে চাই, আজকে আপনাদের এই যে আত্মপ্রকাশকে কেন্দ্র করে আপনাদের কি কি আহ, এখানে আয়োজন রয়েছে আসলে?
আমাদের আত্মপ্রকাশকে কেন্দ্র করে মূলত আমাদের দুইটা আয়োজন আছে। প্রথমত হচ্ছে জনসমাগম, আর একটা হচ্ছে আমাদের যে ভাই যে প্রশ্নটা ছিল যে আসলে আমরা কি ধরনের রাজনৈতিক দল করব, আমাদের এই রাজনৈতিক দলটা কেমন হবে, আমরা কি প্রত্যাশা করছি, আমাদের আগামী দিনের পরিকল্পনাগুলো কি হবে, সেগুলো কিন্তু আজকে জনগণের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। কারণ এটা আমরা শুধু নামটা হয়তো গতকালকে প্রকাশ করেছি, আমরা কিন্তু আরও কোনো বিস্তারিত কথাগুলো জানাইনি। আজকে সারা বাংলাদেশ থেকে আমাদের জনগণ আসছে, সারা বাংলাদেশ থেকে আমাদের যারা আমাদেরকে ভালোবাসে, যারা চায় আগামী দিনে তরুণদের রাজনীতি হোক, তারা কিন্তু আজকে আসবে। তাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিব আসলে আমরা কি ধরনের রাজনীতি করতে চাই।
আসলে এই যে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হচ্ছে, বাংলাদেশের রাজনীতি থেকে এটি কি আসলে ভিন্ন ধারা বা নতুন কোনো কিছু উপহার দিবে কিনা?
আমার কাছে প্রথম আমি আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই। দেখেন, আপনারা কি ধরনের রাজনীতি আগে চেয়েছেন, এটা কিন্তু একটা জনমানুষের আকাঙ্ক্ষা। আমরা অনেক ধরনের রাজনৈতিক দল দেখেছি, অনেক দল আমাদের বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে, কিন্তু তারা কি আমাদের প্রত্যাশাগুলো পূরণ করতে পেরেছে কিনা? তো আমরা চাই যে তরুণদের যে মাধ্যমে আমাদের যে জুলাই গণ অভ্যুত্থানের পরে আজকে এখানে যে আমরা দাঁড়িয়ে আছি, কেন দাঁড়িয়ে আছি, জনগণের যে প্রত্যাশাগুলো আছে, জনগণের যে চাওয়া পাওয়াগুলো আছে, যেটা আমরা পাইনি, যেখান থেকে আমরা বঞ্চিত হয়েছি, সেই জায়গাগুলোতে তরুণরা যে চায় তারা কিভাবে করে কাজটাকে এগিয়ে নিবে এবং তাদের যে চাওয়া পাওয়া, তাদের যে ইচ্ছা শক্তি, সেটাকে আমরা সামনে তুলে ধরতে চাই। এবং আমরা চাই যে এই নতুন রাজনৈতিক বন্দোবস্তে আগামী দিনের মানুষ আমাদের সাথে থাকবে, কারণ মানুষের আকাঙ্ক্ষা, আপনারা জানেন আমরা একটা জরিপ করে কিন্তু এই পলিটিক্যাল রাজনীতিতে রাজনৈতিক দলের ব্যবস্থা চিন্তা ভাবনা করেছি। মানুষের চাওয়া পাওয়াগুলোকে আমরা সমন্বয় করে কিন্তু আমাদের রাজনৈতিক দলের ঘোষণাটা দিয়েছে এবং তাদের নাম তারা সাজেস্ট করেছে, তারা মার্কা সাজেস্ট করেছে, তারা আমাদেরকে কি চায় একটা রাজনৈতিক দলে সেটা সাজেস্ট করেছে। তো সেই বিষয়গুলোকে মাথায় রেখে কিন্তু আমরা আমাদের ঘোষণাপত্র থেকে শুরু করে আমাদের বাকি কার্যক্রমগুলো আমরা গুছানোর চেষ্টা করেছি।
একটু আপনাদের আজকের এই আয়োজন নিয়ে জানতে চাই, আসলে এই আয়োজনে আসলে কতটি এলইডি লাইট বা আসলে কিভাবে আহ, নিরাপত্তার বিষয়টা কিভাবে সাজানো হয়েছে আসলে?
আমাদের এই এই আয়োজনের মূল জায়গাটা হচ্ছে যে আপনারা স্টেজ থেকে শুরু করে আমাদের যে জনগণ জনসমাগম থাকবে তাদের জন্য পর্যাপ্ত সাউন্ডের ব্যবস্থা, এলইডির ব্যবস্থা করা হয়েছে। তাদের জন্য আমাদের যে ধরনের সার্ভিস দরকার, ওয়াশরুম, পানি, সবগুলো ব্যবস্থা করা হয়েছে এবং তাদের জন্য আলাদা করে আমাদের পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। আমরা এখান থেকে সিকিউরিটি সার্ভিস এজেন্সিগুলোর ব্যবস্থা নিয়েছি। তো আমরা চেষ্টা করছি সব কিছু মিলিয়ে যাতে তারা একটা ভালো অভিজ্ঞতা নিয়ে যায়, সেটা আমরা ইনশিওর করার চেষ্টা করছি।
তো এখানে আসলে আপনারা।